একটা ফার্মেসির সাফল্য কিন্তু বড় বড় পরিকল্পনার উপর নির্ভর করে না। আসল পরীক্ষাটা হয় প্রতিদিনের ছোট ছোট কাজে, মানে দিনের কাজগুলো কতটা দক্ষতার সাথে সামলানো হচ্ছে সেটাই আসল। একটা সফল ফার্মেসিকে তুলনা করা যায় একটা নিখুঁতভাবে চলা মেশিনের সাথে, যার প্রত্যেকটা পার্টস ঠিক সময়ে ঠিকভাবে কাজ করছে। তো চলুন, আজকের এই মডিউলে আমরা দেখব কিভাবে এই প্রতিদিনের রুটিনকেই সফলতার চাবিকাঠি বানানো যায়। তো এই মডিউলে আমরা মূলত চারটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে দেখব একটা ফার্মেসির প্রতিদিনের কাজের রুটিনটা ঠিক কেমন হয়। এরপর জানব সেই কাজগুলো সচল রাখার জন্য যে ডিজিটাল নার্ভাস সিস্টেম দরকার সেটা নিয়ে। তারপর আসবে একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, মানে ব্যবসার জন্য সঠিক সফটওয়্যার বেছে নেয়া। আর সবশেষে আমরা আলোচনা করব গুড ফার্মেসি প্র্যাকটিসের সেই ভিত্তিগুলো নিয়ে, যা ছাড়া একটা ফার্মেসি চলতেই পারে না। একটা ফার্মেসির প্রত্যেকটা দিন কিন্তু একটা নির্দিষ্ট ছকে বাঁধা। সকাল থেকে রাত পর্যন্ত একই ধরনের কাজ বারবার ঘুরে ফিরে আসে। আর এই পুনরাবৃত্তিমূলক কাজগুলোই হল ব্যবসার আসল ইঞ্জিন। এগুলো যত নিখুঁত আর পেশাদারিত্বের সাথে করা যাবে, ব্যবসার ভিতটাও তত মজবুত হবে। আচ্ছা, দিনটা শুরু হয় কিভাবে? ফার্মেসি খোলার প্রস্তুতির মাধ্যমে। আর এই প্রস্তুতির মধ্যে সবচেয়ে জরুরি কাজটা কি জানেন? রেফ্রিজারেটরের টেম্পারেচার চেক করা। ভাবুন তো, এই একটা ছোট্ট কাজে কিন্তু আপনার হাজার হাজার টাকার ইনসুলিন বা ভ্যাকসিনকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচিয়ে দেয়। এরপর শুরু হয় দিনের আসল কাজ, প্রেসক্রিপশন দেখে একদম নির্ভুলভাবে ঔষধ দেওয়া আর রোগীকে বুঝিয়ে বলা। কাস্টমারের বিশ্বাস অর্জনের এটাই কিন্তু মূল জায়গা। এর পাশাপাশি ইনভেন্টরির কাজ তো চলতেই থাকে, যেমন নতুন স্টক রিসিভ করা, কোনো প্রোডাক্টের মেয়াদ শেষ হতে চলেছে সেদিকে খেয়াল রাখা, আর দিন শেষে ক্যাশ মিলিয়ে সবকিছু গুছিয়ে তবেই ফার্মেসি বন্ধ করা। এই পুরো চক্রটা মেনেই কিন্তু একটা ফার্মেসি চলে। এখন কথা হলো, এই এতগুলো কাজ প্রতিদিন নিখুঁতভাবে করাটা কিন্তু বেশ কঠিন। আর ঠিক এখানেই প্রযুক্তির গুরুত্বটা সামনে আসে। একটা আধুনিক ফার্মেসির জন্য প্রযুক্তি হল তার ডিজিটাল নার্ভাস সিস্টেমের মতো, যা পুরো অপারেশনটাকে এক সুতোয় গেঁথে রাখে আর সচল রাখে। সত্যি কথা বলতে কি, এখনকার বাজারে একটা ভালো ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার, যেটাকে আমরা সংক্ষেপে PMS বলি, সেটা ছাড়া ব্যবসা চালানো প্রায় অসম্ভব একটা ব্যাপার। এটাই আসলে ব্যবসার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মতো কাজ করে, যা আপনার ইনভেন্টরি ম্যানেজ করা থেকে শুরু করে সেলস পর্যন্ত সব কিছুর হিসাব রাখে এবং অনেক কাজ অটোমেটিক করে দেয়। তাহলে প্রশ্ন আসে, এই ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার বা PMS জিনিসটা আসলে কি? সহজ কথায়, এটা এমন একটা সিস্টেম যেটা আপনার জরুরি কাজগুলো, যেমন বিল করা বা ইনভেন্টরির হিসাব রাখা, এগুলোকে অটোমেটিক করে দেয়। এতে ভুলের সম্ভাবনা অনেক কমে যায় আর ব্যবসার অবস্থা বোঝার জন্য খুব দরকারি ডেটা বা তথ্য পাওয়া যায়।
একটা ভালো পিএমএসের কিন্তু অনেক কাজ, যেমন ধরুন দ্রুত বিল করার জন্য পয়েন্ট অফ সেলস বা পিওএস সিস্টেম। তবে আমার মতে এর সবচেয়ে মূল্যবান ফিচার হল ইনভেন্টরি ম্যানেজমেন্ট। একবার ভাবুন তো, কোনো ওষুধের মেয়াদ শেষ হওয়ার আগেই সফটওয়্যার আপনাকে অ্যালার্ট দিয়ে দিল। এটা কিন্তু আপনাকে সরাসরি বড় ধরনের আর্থিক ক্ষতি থেকে বাঁচিয়ে দেবে। এছাড়াও সেলস রিপোর্ট দেখা, কাস্টমারদের ডেটা ম্যানেজ করা বা সরকারি নিয়মকানুন মেনে চলার মতো কঠিন কাজগুলো এই সফটওয়্যার অনেক সহজ করে দেয়। তো বুঝতেই পারছেন, কোন পিএমএস বেছে নেওয়া হবে এটা শুধু একটা টেকনিক্যাল ডিসিশন না, এটা একটা বড় আর্থিক এবং স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত। কারণ এই এক সিদ্ধান্তের উপর আপনার ব্যবসার ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে। সফটওয়্যার কেনার ক্ষেত্রে বাজারে মূলত দুই ধরনের মডেল দেখা যায়। একটা হলো ওয়ান টাইম লাইসেন্স ফি। এখানে আপনাকে শুরুতেই একবারে একটা বড় অ্যামাউন্ট দিয়ে সফটওয়্যারটা কিনে নিতে হবে, কিন্তু এরপর আর কোনো মাসিক বা বাৎসরিক খরচ থাকবে না। যাদের হাতে শুরুতে ভালো ক্যাপিটাল আছে, তাদের জন্য এটা ভালো। আর দ্বিতীয়টা হলো সাবস্ক্রিপশন মডেল। এখানে শুরুর খরচটা অনেক কম, কিন্তু আপনাকে প্রতি মাসে বা বছরে একটা নির্দিষ্ট ফি দিয়ে যেতে হবে। যারা কম বিনিয়োগ দিয়ে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য এটা দারুণ একটা অপশন। এখানে বাংলাদেশের মার্কেটের কয়েকটা জনপ্রিয় সফটওয়্যারের একটা তুলনা দেওয়া হলো। যেমন ধরুন বিডিটাসের Pharmacare, এটা হলো ওয়ান টাইম ফি মডেলের সফটওয়্যার, মানে একবার কিনলেই হলো, বারবার টাকা দেওয়ার ঝামেলা নেই। অন্যদিকে Smart POS হলো সাবস্ক্রিপশন মডেলের, এখানে পেমেন্টের অপশনটা অনেক ফ্লেক্সিবল। তো মূল কথা হলো আপনার ব্যবসার প্রয়োজন আর বাজেট, এই দুটো জিনিস মাথায় রেখেই কিন্তু আপনাকে সঠিক সফটওয়্যারটা বেছে নিতে হবে। আচ্ছা, টেকনোলজি আর কাজের রুটিন তো হলো, কিন্তু এর পাশাপাশি আরেকটা জিনিস আছে যা ছাড়া একটা ফার্মেসি অচল, আর সেটা হলো পেশাদারিত্ব আর নৈতিকতার একটা শক্ত ভিত্তি। এই ভিত্তিটাকেই বলা হয় গুড ফার্মেসি প্র্যাকটিস বা GPP। এটাই কিন্তু রোগীর নিরাপত্তা আর বিশ্বাস অর্জনের মূল চাবিকাঠি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে শুরু করে আমাদের দেশের ঔষধ প্রশাসন অধিদপ্তর বা ডিজিডিএ, সবাই কিন্তু এই গুড ফার্মেসি প্র্যাকটিসের উপর জোর দেয়। এর মূল লক্ষ্য একটাই, উচ্চমানের ফার্মাসি পরিষেবা নিশ্চিত করা। মানে সোজা কথায়, আপনার ফার্মাসিতে আসা প্রত্যেকটা মানুষ যেন সঠিক আর নিরাপদ সেবা পায়, সেটা নিশ্চিত করা। চলুন দেখি বাস্তবে GPP মানে কি। এর কিছু নিয়ম আছে যা একেবারে অলঙ্ঘনীয়। যেমন ১ নম্বর, বৈধ প্রেসক্রিপশন ছাড়া কোনো ঔষধ দেওয়া যাবে না। ২, সবসময় পরিষ্কার কাউন্টিং ট্রে আর স্প্যাচুলা ব্যবহার করতে হবে। ৩, যে কোনো প্রেসক্রিপশন অন্তত দুইবার চেক করতে হবে, যাতে কোনো ভুল না হয়। ৪, প্রত্যেক রোগীকে ঔষধের ব্যবহারবিধি খুব পরিষ্কার করে বুঝিয়ে দিতে হবে। আর ৫, রোগীর তথ্যের গোপনীয়তা রক্ষা করতে হবে। এগুলো শুধু নিয়ম না, এগুলো হলো আপনার ব্যবসার প্রতি মানুষের আস্থার ভিত্তি। এখানে কম্প্রোমাইজের কোনো জায়গাই নেই।
তাহলে সব আলোচনার শেষে প্রশ্নটা এটাই দাঁড়ায়, যখন আপনার কাছে সঠিক সিস্টেম আর টেকনোলজি থাকবে, তখন এই প্রতিদিনের কাজগুলো কি কেবল একটা রুটিন যা শেষ করতে হবে, নাকি এটাকে ব্যবসায়িক দক্ষতা অর্জনের একটা সুযোগ হিসেবে দেখা যায়? এই প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু একটা ফার্মেসির ভবিষ্যৎ লুকিয়ে আছে, কারণ দিন শেষে সঠিক দৃষ্টিভঙ্গিটাই একটা সাধারণ ব্যবসাকে অসাধারণ করে তুলতে পারে।